গুড মর্নিং বন্ধুরা, বাচ্চাদের স্কুল তো খুলে গেল, সেই জন্য চটজলদি একটা tiffin recipe তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম।
এখন ছেলের টিফিনটা বানিয়ে নেব সকালবেলার, যেটা আর কি ও নিয়ে যাবে স্কুলে, সেটা বানিয়ে নেব। তো এখানে মিক্সিং জারে আমি গতকাল রাতে যে চাল ভিজিয়ে রেখেছিলাম এই 2-3 চামচের মতো সেটা নিয়ে নিয়েছি, আর কিছুটা চিড়ে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে পাতলা চিড়ে ইউজ করেছি। আর এখানে কিছুটা সুজি নিয়ে নিলাম। সুজিটা চাইলে তোমরা আগে থেকে গুঁড়ো করে নিতে পারো বা আগে থেকে একটু রোস্ট করেও নিতে পারো, ড্রাই রোস্ট, যেটা ইচ্ছা। আমি এখানে কাঁচা সুজিটাই দিয়েছি, আর এখানে ওই হাফ চামচ মতো দিয়েছি, কারণ পরিমাণে খুবই সামান্য বানাচ্ছি। এটাকে এখন মিক্স করে নেব। এই যেখানে মিক্স করা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। এই মিক্সিংয়ের গন্ধটা কেমন বেরোচ্ছে বলো তো, পুরো ভাতের মতো। আগে ঢেলে নিই বাটিতে, তারপরে আমি এর ঘনত্বটা ঠিক করব। একটু জল লাগলে জল দেবো, আর এর মধ্যে এখন ফ্লেভার অ্যাড করব, নুন টুন দেবো। তো আমি এখানে স্বাদের জন্য নুন অ্যাড করে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এরপর আমি এটা মিক্স করে নেব। তোমরা চাইলে এর সঙ্গে যে কোনো মশলা, মানে গুঁড়ো মশলা অ্যাড করতে পারো, আর ভেজিটেবলস অবশ্যই দিতে পারো। আমি এই মুহূর্তে আমার হাতের কাছে কোনো ভেজিটেবলস নেই, সেই জন্য আমি দেবো না। যার বাচ্চা যেটা পছন্দ করে সেটা অ্যাড করা যেতেই পারে। বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে দিতে পারো। আমি এখানে শুধুমাত্র অনিয়নটাই ইউজ করব। এই যে আমার এখানে পেঁয়াজ কুচি করা রয়েছে, তো আমি পেঁয়াজ কুচিটা এখন এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই দেবো যাতে মুখে পড়ে ভালো লাগবে। আর যদি তোমরা নিজেদের জন্য বানাও তাহলে অবশ্যই লঙ্কা কুচিটা দেবে, সেটাতে আরও ভালো লাগবে। গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমার শেষ হয়ে গেছে গোলমরিচ গুঁড়োটা, এই দুদিন আগে আনা হয়নি। তারপরে আর ওর টিফিনটা একটু সময় নিয়ে ধীরে সুস্থে আমি রেডি করি। আচ্ছা, এটা একটুখানি চাপা দিয়ে রেখে দেবো যাতে সুজিগুলো ভেতরের একটুখানি জলটা অ্যাবজর্ব করে নেয়। তো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আর এরপরে এই বাটিতে একটু তেল নিয়েছি, আমি এখানে তেলটা ব্রাশ করে দেবো। চাটুটা ভালোই গরম হয়ে গেছে। তোমরা অয়েল ব্রাশ করে করতে পারো, বাটার ব্রাশ, ঘি ব্রাশ, যা ইচ্ছে এখানে ইউজ করতে পারো। তো ব্যাটারটা আমার এখানে রেডি রয়েছে। এই যে এখান থেকে কিছুটা পরিমাণ আমি এখন এখানে ঢেলে দেবো।
আমি কিন্তু একদম সিমে দিয়ে রেখেছি আঁচটা, যাতে তলা থেকে ধরে না যায়। আর দেখতে পাচ্ছ সাইডে কিন্তু অলরেডি বাবলস হতে শুরু করেছে বা ফুটো ফুটো হয়ে গেছে এই ইয়েটা, ব্যাটারটা, মানে এটা রান্না হওয়া শুরু হয়ে গেছে সাইড থেকে। তো সেদ্ধ হোক, যেহেতু চাল রয়েছে একটু তো সময় নেবে, 2-3 মিনিট একটু এরকম থাক, তারপরে আমি এটা উল্টাবো বা সাইড থেকে একটু তুলবো।